ঐতিহ্য ও ভক্তির মেলবন্ধন ভালুকগাড়া সিংহবাড়ির বাহাত্তরতম কোজাগরী লক্ষ্মী পুজো শারদ উৎসবের রেশ কাটতে না কাটতেই আগমন কোজাগরী লক্ষ্মী পুজোর। একদিকে যেমন বিজয়ার বিষাদের সুর, তেমনি অন্যদিকে ঘরে ঘরে ধন সম্পদ ও সমৃদ্ধির দেবীর আরাধনা। আর এই আবহে খড়িবাড়ি ব্লকের ভালুকগাড়া মোড় সংলগ্ন এলাকায় অবস্থিত সিংহবাড়ির পুজো এবারে পা দিল বাহাত্তরতম বর্ষে। এই পুজো কেবল একটি পারিবারিক ঐতিহ্য নয়, এটি যেন ওই অঞ্চলের এক মিলন ক্ষেত্র। কথিত আছে, উনিশশো তিপ্পান্ন সালে ভালুকগাড়া নিবাসী মানিকলাল সিংহ স্বপ্নাদেশ পেয়ে একটি ছোট কুটিরে এই লক্ষ্মী পুজো শুরু করেন। পরবর্তীকালে তার প্রয়াত হওয়ার পর নাতি হিমাদ্রি কুমার সিংহ নিষ্ঠা সহকারে পুজোর যাবতীয় রীতিনীতি মেনে পারিবারিক দায়িত্ব নেন। পাশাপাশি স্থানীয় মানুষদের সঙ্গে নিয়ে তিনি মেলা কমিটি গঠন করে এই বৃহৎ উৎসব পরিচালনা করছেন। তিন দিনব্যাপী মেলা ও জাগ্রত দেবীর মহিমা পুজো উপলক্ষে এখানে বসে তিন দিনব্যাপী বর্ণাঢ্য মেলা উৎসব। এই মেলার বিশেষ আকর্ষণ হল ঐতিহ্যবাহী রাজবংশী পাঁচালী গানের আসর, যা বর্তমানে হারিয়ে যেতে বসেছে। এই ধরনের লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার এই প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়। জনশ্রুতি রয়েছে যে এই মন্দির অত্যন্ত জাগ্রত, তাই শুধু স্থানীয়রাই নন, মনস্কামনা পূরণের আশায় নেপাল এবং পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকেও প্রচুর দর্শনার্থীর ভিড় জমে এই মেলায়। দূরদূরান্তের ভক্তদের আগমনই প্রমাণ করে দেবীর প্রতি মানুষের গভীর বিশ্বাস ও শ্রদ্ধা। সিংহবাড়ির এই বাহাত্তর বছরের ঐতিহ্যবাহী লক্ষ্মী পুজো প্রতি বছরই যেন ভালুকগাড়ার সাংস্কৃতিক মানচিত্রে এক বিশেষ যাত্রা যোগ করে।
আট নয় দশ আজকে প্রথম রজনী। তো প্রতি বছরের ন্যায় আমরা এবারও প্রস্তুতি নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনক বৃষ্টির কারণে আমাদের মেলাটা দুই ভাগে ভাগ করতে হলো। এক পুরোনা মাঠে নিয়ে যেতে হলো, যে মাঠে নাগরদোলা বা মিনি বাজার হতো সেখানে কাদা, পুরো প্রচুর কাদা, গাড়ি ঢোকার মতো ক্ষমতা নেই, যার জন্য দুই ভাগে ভাগ করলাম। যাই হোক, একবার বাহাত্তরতম চলছে আর কি। আজকে ওয়েদারটা খুব ভালো দেখা যাচ্ছে, রোদ্দুর উঠছে, আশা করি মেলা ভালো হবে। তো এই মেলা দীর্ঘদিনের মেলা, আমরা সেই জন্মের থেকে এই মেলা দেখতেছি, মানে জন্মের আগের থেকে বাহাত্তরতম এবার। যাই হোক, আশা করি মেলাটা এবার ভালো হবে। গতবারও গতবার মেলা ভালো হয়েছে, তার আগের বার প্রচুর বৃষ্টি হয়েছিল, কাদায় কাদা, সে তবুও লোক, লোকের ঢল, কাদার মধ্যেই মানুষ ঘুরতো। এই মেলার একটা ঐতিহ্য আছে। এই মানিকলাল সিনহা যারা তিন ভাই ছিলেন, না দীর্ঘদিন আমাদের, আমরা ছোট তখন ওনারা গত হয়ে গেছেন। তারপরে ওনার ছেলে অক্ষয় কুমার সিনহা, উনি ঘাড়ে নিলেন, এই হাতে তুলে নিলেন মেলা, উনিও চলে গেলেন। তারপরে ওনার ছেলে হিমাদ্রি সিনহা মহাশয়, এখন বর্তমান উনি আমাদের মেলার সভাপতি, উনি মালিক, আমরা ওনার সহযোগিতা করি। এই আর আমার নাম গোপাল সরকার, আমি মেলা কমিটির সম্পাদক। হিমাদ্রি কুমার মহাশয় উনি হচ্ছে এখানে মেলা কমিটির সভাপতি, প্লাস উনি মালিক এই মেলায়।